Barpeta জেলার সিঙ্গা কেন্দ্রের খোলাবান্ধায় মঙ্গলবার বিদ্যুৎ বিভাগের অবহেলার জেরে এক কিশোরের মৃত্যু হয়েছে। তারপর বুধবার বিদ্যুৎ বিভাগের বিরুদ্ধে বিক্ষোভ দেখায় এলাকার বাসিন্দারা। খোলাবান্ধা অঞ্চলে বিদ্যুৎ বিভাগের প্রতিটি ট্রান্সফরমার উন্মুক্ত অবস্থায় রয়েছে, ফলে যে কোনো মুহূর্তে ঘটতে পারে অঘটন। এমনকি প্রধান সড়কের খুব কাছে ট্রান্সফরমারগুলির চারপাশও কোনো বেড়া নেই, যে কোনো মুহূর্তে বিপদের আশঙ্কা। বিষয়টি বিদ্যুৎ বিভাগকে বারবার জানানোর সত্ত্বেও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। শীঘ্রই এলাকার সমস্ত উন্মুক্ত ট্রান্সফরমারের চারপাশে বেড়া দেওয়ার ব্যবস্থা করার দাবি বাসিন্দাদের।
কিচ্ছু নাই।
আগে পাবলিক না দেও নাইন দেও।
যেভাবে লাগাইছেন তো টেনশনের দরকার নাই তো।
বাইরে দিয়ে দেই।